কারণ আমি যদি ঘুমায় যাই আর রহমতের নবী যদি আমাকে না পায় অন্য দিক থেকে আক্রমণ নবীর আক্রমণ যদি হয় নবী যদি চলে যায় আমি আবু বাকরের বেঁচে থেকে কিলা কারণ আমি আবু বাকর যেই নবীর সহমতার ন্যাক নজরে এত দামি হয়ে গেলাম হঠাৎ খবরে গেল নবী না নবী নাই মদিনার নবীর জন্য আসে খেজুরের বাগানে পানি দেয় হঠাৎ করে কানে আওয়াজ নবী নাই বালতি ফলাইয় আসমানে কয় মালি তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও কারণ এই চোখ দুইটা রিজার্ভ করে রেখেছি শুধু নবীজিকে দেখব আর কলিজাটা ঠান্ডা করব আজ আমার সেই মহাব্বতের নবী যদি না থাকে এই চক্ষু দিয়ে অন্য কিছু দেখব না তুমি আমার অন্ধ বানায় দাও কেমন মায়ার নবীর মহাব্বত রে নবীর আশিক উম্মতের দল আজকে দেড় হাজার বছর পরেও ওই নবীর আদর্শের কারণে কত সম্মান আল্লাহ দান করেছেন নবীর মোহাব্বতের টুপি নবীর আদর্শের দাড়ি নবীর আদর্শের পোশাক কত সম্মান যত বড় হোক না মদিনার পোশাকটা দেখলে সম্মান করার চেষ্টা করে মদিনার নবীর আদর্শের এত দাম দেড় হাজার বছর পরে কত বড় বড় বিধর্মীরা নবীর সুন্নতের এই আদর্শ দেখে মুসলমান হয়ে গেল আবু বাকার বলে নবী আল্লাহর জাতের কসম আমি একটা সেকেন্ড ঘুমাই না দরজার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি নবী এই সে কখন আমারে ডাক দিবে আমি সাথে সাথে যেন জবাব দিয়ে দরজা খুলতে পারি মায়ার নবী চোখের পানি ছেড়ে কাঁদলেন আবু বাকার এটা কেমন করে সম্ভব নবীজি এই কথা আবু বাকার বলে নবী আমার মেয়ে আসমা এও রাতে ঘুমায় না আমি সারা অপেক্ষা করি আমার কন্যাটাও রাস্তা মানে অপেক্ষা করে মদিনার পথে কে দিবে খানা আমার মেয়ে খানার নিয়ে অপেক্ষায় থাকে আমি আবু বকর যাব আমার মেয়েটা অপেক্ষা করে শুধু তাই না এই হিজরতের পথে নবী বাহন আমি রেখেছি কুটির গোড়ায় বেঁধে এই বাহনটাও কোন রাত্র ঘুমায় না মদিনার নবী আসবেন পথের দিয়ে তাকায় তাকে মক্কার দিকে নবী আসবেন তারে পেটের মধ্যে নিয়ে মদিনায় যাবে এদিক দিয়ে দুশ্মনেরা ঘরের পেছন দিয়ে ভেতরে ঢুকলো দেখে মোহাম্মদ নাই এদিকে সময় খুবই কম দ্রুত নবী আবু বকর কে নিয়ে বের হয়ে গেলেন হাঁটতেছেন পাথরওয়ালা পথ সমতল না উচকুচ পথ পাথরওয়ালা রাস্তা হাঁটতে বড় কষ্ট হাঁটতেছেন আবু বকর একবার ডানে যায় নবীর একবার বামে যায় একবার সামনে যায় একবার পেছনে যায় নবী বলেন আবু বাক আপনি এমন কেন করেন আবু বাকর বলে নবী দুশ্মনের ভয় আমি ভয় পাই ডান দিক থেকে না জানি আক্রমণ আসে ডানে যাই বাম দিক থেকে না জানি আক্রমণ আসে আমি বামে যাই পেছন দিকে যাই আবার পেছন থেকে যেন আক্রমণ করতে না পারে কারণ কোন দুশ্মন যদি আক্রমণের গুলি মারে আমি আবু বকরের গায়ে লাগবে আমার মায়ার নবীর শরীরে যেন না লাগে কারণ আমার মায়ার নবী নবীর শরীর আর তোমার কুতের শরীর যেই নবীর শরীর মোবারকে মশা পড়ে না মাছিও পড়ে না হারাম আবু বাকর নবী হাঁটতেছেন দুজনে মদিনার পথে যাওয়ার বেলায় শেষ সময় বাইতুল্লাহর কিনারায় গিয়ে নবী একটু বিদায় দেয় কান্না করে এরে বাইতুল্লাহ আমি তোর জন্য বড় পাগল বড় আশিক ওরে বাইতুল্লাহ তোর দর জায়েছ ঘুট আবার সি দালা যায় ও বাইতুল্লা দুষ্পদের ভয়ে বাড়িরে একটু মুহাবাদ করে সে দাদিয়া নামাজ পড়ো আমার আল্লাহর ঘর আমার আল্লাহর ঘরের দিকে জিরিয়া নামাজ পড়তে বাড়ি যায় রে বাইতুল্লাহ আবার দুষ্পর কলি যেটা হেঙ্গে যায় તોર ગાયે જખન અબી લાબબાઈ કે અવાજ દિયા હાથ તા લગાઈ કોલીજા ફટના હયા જાય ও বাইতুল্লাহ তোরে রেখে যাইতে মনে চায় না মদিনার পথে আমার জন্মভূমি এখান থেকে যেতে মনে চায় না কিন্তু আমার মালিকের অর্ডার ও বাইতুল্লাহ আজ আমি চোখের পানি ছেড়ে কান্না করে যাইতেছি একদিন আমি হাসি মুখে বিজয়ের মালা নিয়ে বাইতুল্লাহ তোমার কিনারায় এসে হাজির হব